মা হলেন অভিনেত্রী অহনা দত্ত। সুখবর এলো অহনা আর দীপঙ্করের পরিবারের তরফ থেকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী অহনা দত্ত খুব শীঘ্রই তিনি মা হতে চলেছেন, সে খবর আগেই জানিয়েছিলেন তিনি। এবার সুখবর দিলেন তিনি, তার প্রথম সন্তান জন্ম নিল, ভূমিষ্ঠ হলো অভিনেত্রীর কন্যা সন্তান। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী অহনা দত্ত কলকাতার একটি বেসরকারি হাসপাতালে রাজকন্যের জন্ম দিলেন, আর সে সুখবরই ভাগ করে নিলেন অনুরাগীদের জন্য। সদ্যজাত আর মা দুজনেই সুস্থ আছেন বলে জানা যাচ্ছে। অহনাকে আমরা দেখেছি মিশকার চরিত্রে অভিনয় করতে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। এছাড়াও আমরা তাকে বড় পর্দায়ও কাজ করতে দেখেছি। তিনি দারুণ নাচ করেন। অহনার জীবনে এবার নতুন অধ্যায় শুরু হলো। সদ্যজাতর মুখ এখনো প্রকাশ্যে আনেননি তিনি। খুব শীঘ্রই আমরা দেখতে পারবো অহনা আর দীপঙ্করের প্রথম সন্তানকে। সদ্যজাতর জন্য রইল অনেক ভালোবাসা, দীপঙ্কর আর অহনার জন্য রইল শুভেচ্ছা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।